নমস্কার কবি সুবোধ সরকারের লেখা কৃষ্ণকলি মাহাতো আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমার গা অমাবস্যা আমার চুল মেষপালকের ফাল্গুন আমার পেট সাঁওতাল পরগনা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি গড়িয়াহাটার মেয়েদের মতো আর সোনা দেখে ভয়ে পালিয়ে আসি না আমার বোমায় বাহা তুলে যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে কতবার আমার দুঃখী মা বলেছে মেয়েদের বড় হতে নেই মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইমে দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি মা আমি আমি তোমার আমি কৃষ্ণকলি মাহাতো পিএইচডি আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন আমি বললাম রায়চকে কেন উনি বললেন রায়চকে না গেলে পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম কেন আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আজকে উঠে বললেন না না আমার বাড়িতে না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে তিনি আমার মুহুর মুনি করে হাত দিলেন আমার সাঁওতাল পরগনার বুক খুলে ফেললেন হা হয়ে দেখতে থাকলেন আমার বাঁকুড়া আমার পুরুলিয়া আমার দুই কাছে মুখ নিয়ে এলেন তখনই চিৎকার আগুন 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 আমি পারব না সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে দিলেন আমি কৃষ্ণকলি মাহাতো এমএ কত কষ্ট করে কত অপমান সহ্য করে জঙ্গলের বই পড়ে আমি এখানে এসেছি কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না না পুরুলিয়ায় না কলকাতায় মা আমি চেকিং করে ভেতরে ভেতরেই না মা আমি ইমিগ্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে দেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার ও নাম উচ্চারণ করলেন কৃষ্ণকলি মাহাতো আমি বিমানের সিঁড়ি দিয়ে উঠছি মা বিমান সেবিকা আমাকে ম্যাডাম বলল আমাকে আমার নম্বরে নিয়ে গিয়ে বসালেন আমি সিট বেল বেঁধে ফেললাম প্লেন রান হয়ে ধরেই দৌড়তে শুরু করেছে দৌড় দৌড় মনে হলো বিমানে রান হয়ে ধরে দৌড়চ্ছে না দৌড়ছি আমি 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 কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমি কৃষ্ণকলি মাহাতো ভালো থাকবেন সবাই আমি পুতুল আমার কিশনায় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আর আমার কবিতা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন